খুব ভালো আছো, ভালো থেকো, পজিটিভ থেকো। চারিদিকে হিংস্র পশুর দল বেড়েই যাচ্ছে। ছেলে মেয়েদের ঠিক রেখো, নিজেরাও ঠিক থেকো। মানুষ এখন সব পেয়েও না পেয়ে না পাওয়ার দুঃখে মশগুল। আর যারা কিছুই পায় না, খেতে পাচ্ছে না, মাথার ওপর ছাদ নেই, তাদের দেখার কেউ নেই। আর কিছু মানুষ নিজেদের সামান্যতম না পাওয়ার জন্য মানুষকে খুন করে ফেলছে। কিছুদিন আগে আমার কাছে পড়তে আসে একটি ছেলে, বলছিল তাদেরই একজন পরিচিত অন্য কোচিংয়ে পড়তে যে একটি ছেলে রিলেশনে ছিল, মেয়েটি অন্য আরেকজনের সঙ্গে জড়িত হয়ে গেছে, বাচ্চা ছেলে 12-এ পড়ে। তার জন্য সেই ছেলেটি জানতে পারে যে তার যে রিলেশনে ছিল যে মেয়েটির সঙ্গে, সেই মেয়েটি অন্য একটি ছেলের সঙ্গে বা কোনো রকম এক্সট্রা রিলেশনে যুক্ত। সেই জেনে ভালো সুস্থ স্বাভাবিক ছেলে সুইসাইড করে ফেলে। এত স্বার্থপর হয়ে গেছে এখনকার বাচ্চারা, বড়রা সবাই বলবো, কখনোই চিন্তা করে না যে যে বাবা মা মানুষ করলো সেই বাবা মাটার কী হবে। যে মেয়েটা দুদিনও চেনে না, তার ভালোবাসাটা এত বড় হয়ে গেছিলো যে সে নিজেকে শেষ করলো। কার জন্য করলো? যে মেয়েটা হয়তো তাকে ভালোই বাসেনি, আর ভবিষ্যতে এর থেকেও হয়তো অনেক অনেক বেশি কিছু পাওয়ার ছিল ছেলেটির। তো এখন যারা ইয়াং জেনারেশান আছে তাদের মধ্যেই ডিপ্রেশান, ফ্রাস্ট্রেশন অনেক বেশি, এবং যারা সব কিছু পেয়ে যায় তাদেরও সুখের অসুখটা অনেক বেশি হয়ে যায়। ওই জন্য সব কিছু পেতে নেই, এমন কিছু অভাব জীবনে রাখতে হয় না, ভগবানকে দিতে হয়, ভগবানের তরফ থেকেই আসতে হয়, যে অভাবটা পূরণ করবার জন্য না এই সমস্ত আজে বাজে জিনিসগুলো মাথা থেকে চলে যায়। এই যে মানুষ, অর্ধেক মানুষ খেতে পাচ্ছে না বন্যাতে, কত মানুষের ঘর, মানে উত্তরাখণ্ডে যখন ধস নামে সব ব্যবসাপত্র সমেত সব দোকান তলিয়ে গেছে, তাদের কথা একবারও কেউ চিন্তা করে? তারা কী অবস্থায় আছে? তারাও তো বেঁচে থাকার চেষ্টা করছে। প্রেম ভালোবাসার নামে নিজেদেরকে শেষ করছে, আবার কেউ অন্য কেউ শেষ করছে। কিছু হিংস্র পশুদের দেখা যায় যারা নিজেদের জন্য, মানে নিজেদের সুখের জন্য অন্যদের শেষ করে, যেমন এই মেয়েটির ক্ষেত্রে হলো। যদিও ছেলেটিও বাঁচেনি, শোনা গেল যেটা আমাদের এদিকের ঘটনা হয়েছে কালকে, যে ওই প্রেমের প্রস্তাব উপখ্যান করার জন্য মেয়েটিকে মেরে দিয়েছে, মেয়েটির মাথায় আঘাত করেছে, মেয়েটি বেঁচে আছে, ছেলেটাকে গণপিটুনি দিয়ে ছেলেটি মারা গেছে। তো আমার মনে হয় এই ধরনের ছেলেরা যারা এইভাবে মেয়েটাকে হত্যা করার চেষ্টা করলো, বেঁচে থাকলে আরও অনেককে মারতো, তার থেকে মরে গেছে ভালো হয়েছে। এই হিংস্র পশুগুলোর মরে যাওয়াই ভালো।
তো পজিটিভিটি রাখুন, নেগেটিভিটিটা দূর করাই ভালো। একটা জিনিস জানবেন, আমরা যত খারাপ ভাববো আমাদের তত বেশি খারাপ হবে। কেউ হয়তো ভাবছেন যে আমি খুব ভালো, আমি ভালো ভাবি, আমি ভালোই তো ভাবছি, কিন্তু পার্টিকুলার আমি আমার ভালো থাকার জন্য হয়তো কিছু কিছু ক্ষেত্রে খারাপ ভাবি, সেই খারাপটাই হবে, কেউ আটকাতে পারবে না। যত খারাপ আমরা ভাববো আমাদের খারাপই হবে। সবথেকে বড় কথা আমাদের চিন্তা করতে হয় যে আমাদের পরিবার আছে, কারোর বাবা মা আছে, কারোর ছেলে মেয়ে আছে, কেউ তো না কেউ আছে কারোর। তাদের কথা ভেবে অন্ততপক্ষে এমন কিছু পাপ করবেন না যে পাপের ভাগিদার প্রত্যেকে হয়ে যায়। আমাদের বাবা মার সুস্থতার জন্য, আমাদের ছেলে মেয়ের সুস্থতার জন্য, যাদের স্বামী আছে, যাদের স্ত্রী আছে, যেই থাকুক, শ্বশুর শাশুড়ি যারাই থাকুক, তাদের সুস্থতার জন্য, ফ্যামিলি মেম্বারদের ভালোর জন্য, নিজের জন্য না হোক তাদের ভালোর জন্য অন্তত মানুষের ক্ষতি করার চিন্তাটাকে বাদ দেওয়াই ভালো। আজকে ওই ছেলেটি মেয়েটিকে মারলো, মেয়েটিরও কোনো আশা নেই বাঁচবে কি মরবে, হসপিটালে ভর্তি করেছে যতটুকু খবর পেলাম। কিন্তু ছেলেটি কী হলো, গণপিটুনিতে মরেই গেল। কী হলো, তুই কি কিছু পেলি? আর ভাই প্রেম ভালোবাসা মানে বলি হারি যাই, এতই ভালোবাসিস যে ভালোবাসার বিন্দুমাত্র নেই, তাকে মেরেই ফেলছে। কী ভালোবাসা রে ভাই! এরম বিকৃত মানুষগুলো পৃথিবীর বোঝা আমার মতে মনে হয়। যে মানুষ ভালোবাসবে তার এক ফোঁটা চোখের জল সে সহ্য করতে পারবে? তার গায়ে এক ফোঁটা আঁচ আসার আগে না, বা তার চোখের জল পড়ার আগে, তাকে তার চোখের জল আসার আগেই তার মন ভালো করে দেয়, সেটাই হচ্ছে ভালোবাসা। কাঁদিয়ে, চোখের জল ফেলিয়ে, কাউকে মেরে দিয়ে, খুন করে দিয়ে, ভালোবাসার নামে ধিক্কার। আর ভালোবাসা শব্দটাকে এরাই না পুরো নষ্ট করে ফেলছে। যে কলিযুগ শেষ হচ্ছে এদের জন্য, এই পশুগুলোর জন্য। সত্যি কথা বলতে কি, আজকে আমাদের লাইফের কোনো সিকিউরিটি নেই, আজ আছি কাল নেই, বিকৃত মানুষে ভরে গেছে। এক বছর আগে মেট্রো স্টেশনে দেখা গিয়েছিল একজন ছেলে, সে নিজে আত্মহত্যা করবে বলে অচেনা দুজনকে ঠেলে ফেলে দেয়, তাদেরও মারে, নিজেও মরে। মানে এই বিকৃত ভাবগুলো মানুষের মধ্যে চলে আসছে। ভাই ঠাকুর দেবতা কর না ভাই, ভালো কিছু ভাব না। যারা এরকম বিকৃত হয়ে যাচ্ছে তাদের জন্য এই বার্তা যে ভাই ভাবো, ভাবুন, কিছু ভাবুন ভালো। কিছু না হলে একটু ইষ্ট দেবতা যাকে মানেন তার নাম, মানে তার নাম বা তার মুখটা রাত্রিবেলা যদি 5 মিনিট স্মরণ করেন না, কখনোই মনের মধ্যে কারোর ক্ষতি করার ভাবনা পর্যন্ত আসবে না। কিন্তু এখনকার দিনে মানুষ নিজের ভালো থাকার জন্য কাকে শেষ করবো সেটা অনেক বেশি করে ভাবে। বিশ্বাস করুন, আমার নিজের চোখে দেখা, কোনোদিনও কেউ অন্যের ক্ষতি করে ভালো থাকতে পারেনি। আজকে যে ছেলেটি মেয়েটিকে মেরে দিল, তার কি হাল হলো বলুন তো? আজকে এই মেয়েটিকে কীভাবে পাশবিকভাবে মারা হলো আরজি করের ডাক্তারকে, যার জন্য আন্দোলন চলে যাচ্ছে এবং চলে যাবে।
বাঁচতে পারলো? কৌশিকী অমাবস্যার দিন মা তারা দেখিয়ে দিয়েছেন যে যে কোনো কেসেই হোক, ফেসে তো গেছে সন্দীপ ঘোষ, এবং এক এক করে সবাই ফাঁসবে। ঈশ্বর যদি থাকে, আজ নয় কাল হবে তো বিচার একদিন। তাই খারাপ ভেবে খারাপ করে কোনো লাভ নেই। মানুষের যদি আমরা একটুও ভালো করি না, 10 গুণ ভালো আমাদের ফিরবে, ফিরবেই। যেটা হয়তো আমরা এক্সপেক্ট করছি তার থেকে অনেক বেশি ফিরবে। কিন্তু আমরা যদি ক্রমাগত ভেবে থাকি যে খারাপ করব খারাপ করব, কখনো কখনো আমাদের ভালো হবে না। তার 10 গুণ খারাপটা হয়তো আমাদের দিকে চলে আসবে বুমেরাং হয়ে, সে যেটাই হোক। পজিটিভ থাকুন, পজিটিভ চিন্তা করুন। কি সমাজে, কি আমাদের লাইফে, কি ইউটিউবে, সব জায়গায় শুধু হিংস্রতার উদাহরণ আমরা দেখতে পাই। হিংস্রতা, মানে ক্ষোভ, জ্বালা, ডিপ্রেশান, ফ্রাস্ট্রেশন, সব সময় বাজে নিউজ, কোনো ভালো নিউজ নেই। তার মাঝখানে একটু কমেডি ভিডিওগুলো এলে ভালো লাগে, একটু হাসতে।